তাকে অনেকেই ডাকেন Mobile KD নামে, আবার অনেকেই ডাকেন মিল্টন কেডি নামে। হারানো মোবাইল ফোন খুঁজে দিয়ে দেশব্যাপী পেয়েছেন ব্যাপক পরিচিতি, অর্জন করেছেন জনগণের আস্থা। বলছি মিল্টন কুমার দেবদাসের কথা। বাংলাদেশ পুলিশের একজন উপপরিদর্শক, যিনি বর্তমানে কর্মরত আছেন ঢাকার খিলগাঁও থানায়। এখন পর্যন্ত হাজারের বেশি মোবাইল উদ্ধার করেছেন তিনি। খোয়া যাওয়া মোবাইল খোঁজা অনেকটা খড়ের গাদায় সূচ খোঁজার মতো হলেও এই কাজটি বিগত ৮ থেকে ৯ বছর ধরে নিষ্ঠার সঙ্গে করে আসছেন তিনি। পুলিশের এই কর্মকর্তা অনেকটা ব্যক্তিগত উদ্যোগেই হারানো মোবাইল খোঁজা শুরু করেছিলেন। ছাত্র অবস্থায় নিজের মোবাইল হারানোর পর বুঝতে পেরেছিলেন মোবাইল কতটা প্রয়োজনীয় একটি বস্তু। তার উপর ব্যক্তিভেদে মোবাইল অত্যন্ত সংবেদনশীল। নিজের মোবাইল খোয়া যাওয়ার পর হতাশার মুখোমুখি হয়েছিলেন তিনি। তা থেকে অন্যদের রেহাই দেওয়ার জন্যই নেন এমন উদ্যোগ। বর্তমানে ডিজিটাল বা তথ্য প্রযুক্তি নির্ভর তদন্তের কাজে মোবাইল সংক্রান্ত নানাবিধ তথ্য নিতে হয়। তদন্ত কর্মকর্তাদের মোবাইল বিষয়ে বেশি কাজ করতে হয়, সেখান থেকে কাজের সুযোগ তৈরি হয়। তখন হারানো মোবাইলের জিডি এলে সেগুলো উদ্ধারের চেষ্টা চালান, আর সেভাবেই শুরু হয়ে যায় মিল্টনের ফোন উদ্ধারের মিশন। পুলিশ সত্যিকার অর্থেই জনগণের বন্ধু, তা তিনি সবাইকে উপলব্ধি করিয়েছেন। পুলিশকে নিয়ে জনসাধারণের মাঝে যে নেতিবাচক ধারণা আছে তার কিছুটা ধীরে ধীরে দূর হচ্ছে তার এই কাজের মাধ্যমে। শুধু তাই নয়, তার মাধ্যমে পুরো বাহিনীরই ইতিবাচক উপস্থাপন হচ্ছে জনগণের সামনে। এসআই মিল্টন কুমার দাসের মতো বনানী থানার এএসআই কাদির সহ গুটি কয়েক অফিসার ফোন উদ্ধার করতেন। এখন তাদের দেখা দেখি সারা বাংলাদেশে হারানো মোবাইল উদ্ধার হচ্ছে। প্রত্যেক জেলাতে সাইবার টিম করা হয়েছে শুধু ফোন উদ্ধারের জন্য। জনগণ পুলিশকে বিশ্বাস করছে, এটিকে বড় প্রাপ্তি হিসেবে দেখেন এসআই মিল্টন কুমার। ফোন হারিয়ে গেলে মিল্টনের পরামর্শ প্রথমেই জিডি করে ফেলা, তারপর জিডির কপি সহ সঙ্গে দিতে হয় আইএমইআই নাম্বার, মোবাইল নাম্বার এবং মোবাইল সেটের মডেল বিবরণ। প্রতিটি মোবাইলের সঙ্গে দুটি আইএমইআই নাম্বার যুক্ত থাকে। জিডি করার পরের কাজ হারানো মোবাইলের সাথে যুক্ত থাকা সিম তুলে ফেলা। কেবল ফোন উদ্ধারের জন্যই জিডি করা নয়, হারানো ফোন এবং সিম দিয়ে যে কোনো অপরাধ হতে পারে। বিকাশ কিংবা নগদ সংক্রান্ত যে কোনো অপরাধ হারানো মোবাইল দিয়েই করা হয়। তাই নিজের নিরাপত্তার জন্য জিডি করা খুবই জরুরি। জিডি করলে নিরাপত্তা বেড়ে যায় বলে মনে করেন এসআই মিল্টন। মোবাইল হারালে জিডি বাংলাদেশের যে কোনো থানাতে করা যেতে পারে, তবে সেই থানার অফিসারের সাথে ২-৩ মাস নিয়মিত যোগাযোগ রাখার পরামর্শ দেন মিল্টন। এসআই মিল্টন কেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাজীবন শেষ করে ২০১৩ সালে বাংলাদেশ পুলিশে যোগ দেন। প্রথম কর্মক্ষেত্র ছিল কুষ্টিয়া। এরপর নানান জায়গায় পাড়ি দিয়ে ২০২১ সালের জানুয়ারি থেকে খিলগাঁও থানায় দায়িত্ব পালন করছেন। তার গ্রামের বাড়ি রাজবাড়ির কালুখালী। গ্রামে যতটা না সময় কাটিয়েছেন তার চেয়ে চাকরি জীবনের অর্ধেকের বেশি সময় পার করেছেন হারানো মোবাইল উদ্ধারের নেশায়। কোনোটিতে সময় নিয়েছেন ৫ দিন, কোনোটির জন্য লেগেছিলেন ২ মাস।
মোবাইল খোঁজার ক্ষেত্রে বাজার মূল্য তার কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়। মিল্টনের কাছে সাধারণ ফোনের পাশাপাশি আইফোন খুঁজে দেওয়ার আবেদনও আসে। আবার গরিব রিকশাওয়ালা কিংবা শ্রমিকরা তাদের হারানো ফোন উদ্ধারের আশায় তার কাছে এসে জিডি করেন। তাদের ফোনগুলো আন্তরিকতার সাথে তিনি উদ্ধার করে দেন। দিন যত যাচ্ছে ততই তার এ কাজের ব্যাপ্তি বাড়ছে। বাংলাদেশের যেখানেই ফোন হারাক, প্রথম কলটা তার কাছেই আসে। তার নাম্বার যেন এখন জাতীয় নাম্বার হয়ে গেছে। অবশ্য এমন অসাধারণ কাজের মাধ্যমে পুলিশের পাশাপাশি সাধারণ জনগণের কাছ থেকেও পেয়েছেন একাধিকবার পুরস্কার। ডিএমপি কমিশনারও তাকে 3বার পুরস্কৃত করেছেন। এছাড়া কুষ্টিয়া থাকাকালীন 9বার ও নড়াইলে 4বার পুরস্কৃত হয়েছেন তিনি।